জীবনে যদি না পার কষ্টকে হালকা করতে চান একটা বাক্য অলওয়েজ মাথায় রাখবেন अगर जिंदगी में सब कुछ मिल जाए तो तमन्ना किस बात की करूंगा मैं जीवन में सब পেয়ে যাই তাহলে आशावंत तो कुछ থাকবে না জীবনে বাসth হলে একটা আশার দরকার আছে না নাই জীবনে থাকার জন্য বেঁচে থাকার জন্য প্রত্যেকটা ধাপে ধাপে নবীনপুর একটা ভরসার দরকার আছে না নাই আজ থেকে জীবনের সমস্ত না পাওয়া জিনিসগুলোকে আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিবেন আল্লাহ কি বলবেন আল্লাহ আমার জীবনে যা আমি পেয়েছি তুমি সব দিয়েছ আর যা পাইনি তাও তো না দেওয়ার মালিক একজন তিনি কে পৃথিবীতে হাজারো মানুষের আপন মানুষ হারিয়ে গিয়েছে হাজারো মানুষের প্রিয় মানুষ হারিয়ে গিয়েছে প্রিয় জিনিস হারিয়ে গিয়েছে আর ইতিহাসের এই সব মানুষগুলো একটা বাক্য বলেই নিজেকে প্রশান্ত রেখেছে বাক্যটার নাম হচ্ছে আল্লাহ ভরসা সুবহানাল্লাহ পড়ে আচ্ছা বলেন সব বিষয়ে একটা বাক্য বলবো আল্লাহ ভরসা বলেন না আল্লাহ ভরসা এই কথা যে বারবার বলতে পারবে যে আল্লাহ ভরসা আল্লাহ ভরসা আল্লাহ বলে বান্দা তুই যদি বলতে পারিস লমায়াত ওয়াকান আলাল্লাহ ফাহুহাসবু